যাবে। কেমন মা একটুখানি চিন্তা করে দেখুন, সন্তান মারা শখ, সন্তান মারা কষ্টটাকে উনি কলিজার ভিতরে কবর দিয়ে দিলেন, কারোর কাছে কিছুই বললেন না, ঘরের ভিতরে রেখে দিলেন। যেদিন মারা গিয়েছে সন্তানকে এখনো দাফন করে নাই, সন্তানকে সুন্দর করে গোসল দিলেন, আর একটা কাপড়ের কাপড় জড়িয়ে ঘরের ভিতরে রেখে দিলেন, কারোর সাথে কিছু বললেন না, যেন স্বামী জানতে পারলে কষ্ট পাবে এবং স্বামীর এত দূর কষ্ট করে বাড়িতে আসার পরে কষ্টটা আরো বেড়ে যাবে, এই চিন্তা করে কিছুই বললেন না। হঠাৎ করে দুপুরবেলা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে যখন ফিরলেন, স্ত্রী যখন সালাম দিলেন, সালাম দেওয়ার পরে স্বামীর সাথে মত বিনিময় হলো। আমার ভাইয়েরা, খোশ মেজাজে গল্প হলো। স্ত্রী একটি বারের জন্য বুঝতে দিলেন না সন্তান মারা গেছে, হাসি মুখে কথা বললেন। স্বামী স্ত্রী দীর্ঘদিন দেখার পরে এক জায়গায় বসতে বসতে গল্প করতে করতে ইতিহাস সাক্ষী দুইজন একত্রিত হলেন, দৈহিক মিলন ঘটালেন। তারপরেও কেমন চাপা মহিলা ছিলেন, কিছুই বললেন না। তারপরে গোসলের পরে স্বামী জিজ্ঞাসা করলেন, প্রাণের স্ত্রী, বহুদিন পরে সফর থেকে বাড়িতে ফিরেছি, বিদেশ থেকে বাড়িতে ফিরেছি, তুমি আমাকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু করেছো, সাজুগুজু করেছো, আমার জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছো, আমার প্রাণের স্ত্রী, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই কলিজার টুকরা পুত্র সন্তানকে তো দেখলাম না, সত্যি করে বলো সন্তান কোথায়? আমার মা ও বোনেরা যারা আছেন, বিশ্বনবী যখন মেরাজে গেলেন, আল্লাহর নবী মেরাজ থেকে ফিরলেন, ফেরার পরে বললেন, ইয়া মা'শারান নিসা, হে নারী সম্প্রদায় তোমরা শোনো, আমি যখন জাহান্নামে ঘুরতে গিয়েছিলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন আমাকে জাহান্নামে নিয়ে গিয়েছিলেন, আমি তখন জাহান্নামের ভিতরে পুরুষদের চেয়ে অধিক নারীদেরকে দেখেছি জাহান্নামের আগুনে পুড়তে। অতএব তোমরা বেশি বেশি করে সাদকা করো আর নফল ইবাদত করো, যাতে করে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো। একজন নারী সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জাহান্নামে গিয়ে অধিক পরিমাণে নারীদেরকে দেখেছেন, কিন্তু কি কারণে নারীদেরকে জাহান্নামে দেখলেন? যদি এই কারণটা একটু বলতেন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেই কারণ থেকে নিজেদেরকে বাঁচিয়ে জান্নাতে যেতে পারতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা মদিনার মা ও বোনদের কেমন আগ্রহ দেখুন, তারা যখন কোনো কিছু শুনতেন সেটা মেনে নিতেন, আমল করতেন। আল্লাহ নবী বললেন, হে আমার মায়েরা শোনো, আজকে যারা এই পরুই গ্রামের মা ও বোনেরা আছেন পর্দার আড়ালে, তারা এই ওয়াজটি শুনবেন, বাড়িতে গিয়ে আমল করবেন। বিশ্ব নবী বলেন দুইটি কারণ, কয়টি কারণ বললাম? দুইটি কারণ। নম্বর এক হলো তারা স্বামীর, নম্বর এক হলো তারা পর্দা করে না। কি বললাম? পর্দা করে না। পুরুষরা যতটা দেখবেন নিজের সৌন্দর্য দেখায়, তার থেকে নারীরা বেশি সৌন্দর্য দেখায়, ঠিক না? রাস্তাঘাটে বলেন তো দেখি, পুরুষদের পোশাক ছোট না মেয়েদের পোশাক ছোট?
মেয়েদের পোশাক ছোট, কারণ ওরা মনে করে, শুধু ওরা না, আসলে এটা এই ষড়যন্ত্র, মেয়েদের পোশাকটা খাটো করতে করতে এত খাটো করেছে যে আর খাটো করা সম্ভব না। কিন্তু পুরুষদের পোশাক দেখবেন কোনো খাটো হয় না, কারণ পুরুষদের তো পর্দার অতটা দরকার নাই। পুরুষদের যতটা পর্দার দরকার এরা আরামসে করতে পারে, কিন্তু মা বোনদের পর্দার খাটো করতে করতে এমন জায়গায় যায়। বিশ্ব নবী বলেন, এই যে পর্দা করলো না, এই একটি কারণ। আর দ্বিতীয় নম্বর কারণ হলো, এই সমস্ত মায়েরা, বেশি বেশি মহিলারা তাদের স্বামীর সাথে নাফরমানি করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সারাটি জীবন স্বামীর সাথে সংসার করলো, একটা নয়, দুইটা নয়, তিন থেকে চারটা বাচ্চা হয়ে গেল। তারপরেও স্বামীর কাছে যখন কোনো কিছু চাইলো, স্বামী একদিন মনে করেন কোনো সমস্যার কারণে দিতে পারলো না। এমন অনেক মা বোন আছে যে তারা স্বামীর মুখের উপরে বলে দেয়, সারা জীবন সংসার করলাম, তোমার কাছে কিছুই পালাম না। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী হযরত ফাতেমার কাছে গেলেন, মনটা বড় খারাপ খারাপ খারাপ। জিজ্ঞাসা করলেন, ফাতেমা তোমার কি হয়েছে? ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার পিতা, আমার স্বামী আলীর সাথে আমার একটু গন্ডগোল লেগেছে, আলী আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, যতক্ষণ না পর্যন্ত তোমার স্বামী তোমার প্রতি অসন্তুষ্ট থেকে সন্তুষ্ট অর্জন না করতে পারবে, তোমার স্বামীকে খুশি না করতে পারবে, ততক্ষণ আমি তোমার ওই মুখ দেখতে চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী নিজের মেয়েকে পাওয়ার দিলেন না, আর বলে দিলেন, হে আমার প্রাণের কন্যা শোনো, তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, আর ওই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, আর মৃত্যুর সময়ে তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ থাকে, তবে তুমি জেনে রেখো আমি রসুল হওয়া সত্ত্বেও তোমার জন্য সুপারিশ করতে পারবো না। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা বিশ্বনবী বলেছেন। এরপরও যদি এই পরুই গ্রামের, এই মগরাহাট এই এলাকার আমার কোন মা ও বোনেরা তারা মনে করে যে আমি নামাজ পড়ি, রোজা করি, স্বামীকে সন্তুষ্ট করার কোনো দরকার নাই, স্বামীর সাথে নাফরমানি করলে কোনো সমস্যা হবে না, আমি তো পর্দা করি। আমার মা ও বোনেরা, আমি তাদেরকে বলতে চাই, আপনার স্বামী যদি অসন্তুষ্ট থাকে, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। হযরত উম্মে সুলাইম স্বামী গিয়েছে বিদেশে, বিদেশে যখন স্বামী গিয়েছে, সামান্য ছোট্ট একটা বাচ্চা ছিল। যখন স্ত্রী জানতে পেরেছে আমার স্বামী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরবে, হযরত উম্মে সুলাইম নিজেকে পরিপাটি করা শুরু করলেন, নিজেকে সুন্দর করে সাজুগুজু করা শুরু করলেন। উনি যখন স্বামীর চিঠি পেয়েছে, 2 থেকে 3 দিনের ভিতরে ওনার স্বামী বাড়িতে ফিরবে, হযরত উম্মে সুলাইম নিজেকে যখন পরিপাটি করা শুরু করলেন, ঠিক এমন সময়ে আল্লাহর কি লীলা খেলা দেখুন, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট সেই পুত্র সন্তানটা ইন্তেকাল করেছে। একটু করে মনোযোগ দিয়ে শুনবেন।
মায়ের কলিজা ছেঁড়া ধন সন্তান, কলিজার টুকরা সন্তান, পুত্র সন্তান ইন্তেকাল করেছে, সেই মায়ের অবস্থাটা কেমন হতে পারে? মা ক্রন্দন করতে করতে চোখের পানি ফুরিয়ে গিয়েছে, কারোর সাথে কিছু বলে না, প্রতিবেশী কাউকে ডাক দিলেন না, কাউকে বললেন না, কারণ উনি মনে মনে ভাবলেন আমার পুত্র সন্তান মারা গেছে, আমি যদি বিলাপ করে চিৎকার দিয়ে কাঁদি আমার প্রতিবেশীরা জানতে পারবে, আর আমার প্রতিবেশীরা যখন জানতে পারবে আমার স্বামী বিদেশ থেকে কষ্ট করে আসতেছে, আসার সাথে সাথে তার কানের ভিতরে এই খবরটা চলে যাবে, আর আমার স্বামীর কষ্টটা আরো বেড়ে যাবে। কেমন মা একটুখানি চিন্তা করে দেখুন, সন্তান মারা শখ, সন্তান মারা কষ্টটাকে উনি কলিজার ভিতরে কবর দিয়ে দিলেন, কারোর কাছে কিছুই বললেন না, ঘরের ভিতরে রেখে দিলেন। যেদিন মারা গিয়েছে সন্তানকে এখনো দাফন করে নাই, সন্তানকে সুন্দর করে গোসল দিলেন, আর একটা কাপড়ের কাপড় জড়িয়ে ঘরের ভিতরে রেখে দিলেন, কারোর সাথে কিছু বললেন না, যেন স্বামী জানতে পারলে কষ্ট পাবে এবং স্বামীর এত দূর কষ্ট করে বাড়িতে আসার পরে কষ্টটা আরো বেড়ে যাবে, এই চিন্তা করে কিছুই বললেন না। হঠাৎ করে দুপুরবেলা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে যখন ফিরলেন, স্ত্রী যখন সালাম দিলেন, সালাম দেওয়ার পরে স্বামীর সাথে মত বিনিময় হলো। আমার ভাইয়েরা, খোশ মেজাজে গল্প হলো। স্ত্রী একটিবারের জন্য বুঝতে দিলেন না সন্তান মারা গেছে, হাসি মুখে কথা বললেন। স্বামী স্ত্রী দীর্ঘদিন দেখার পরে এক জায়গায় বসতে বসতে গল্প করতে করতে ইতিহাস সাক্ষী দুইজন একত্রিত হলেন, দৈহিক মিলন ঘটালেন। তারপরেও কেমন চাপা মহিলা ছিলেন, কিছুই বললেন না। তারপরে গোসলের পরে স্বামী জিজ্ঞাসা করলেন, প্রাণের স্ত্রী, বহুদিন পরে সফর থেকে বাড়িতে ফিরেছি, বিদেশ থেকে বাড়িতে ফিরেছি, তুমি আমাকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু করেছো, সাজুগুজু করেছো, আমার জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছো, আমার প্রাণের স্ত্রী, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই কলিজার টুকরা পুত্র সন্তানকে তো দেখলাম না, সত্যি করে বলো সন্তান কোথায়? স্ত্রী বললেন ঘুমের ভিতরে। মৃত্যু মানে কি ঘুম না? এটা কি মিথ্যা বলেছে? স্ত্রী বললেন ঘুমের ভিতরে। স্বামী যখন বারবার জিজ্ঞাসা করে তখন আর নিজের স্ত্রী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, ডুকরে কেঁদে ফেললেন। যেই মাত্র ডুকরে কেঁদে ফেলেছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু বুঝতে পেরেছে আমার কলিজার টুকরা সন্তান পৃথিবীর বুকে নাই। তখন স্ত্রীকে ধমক দেওয়া শুরু করলেন, বকাবকি শুরু করলেন যে আমার স্ত্রী তুমি আমাকে আগে কেন বলো নাই? স্ত্রী বললেন, আগে যদি তোমাকে বলতাম তাহলে তুমি মনে কষ্ট পেতে, তোমার সফর থেকে এই আসার কষ্টটা আরো বেড়ে যেত, তোমার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যেত, এই জন্য কথাটা গোপন করে রেখেছিলাম, কিন্তু এটা তো গোপন করে কতক্ষণ রাখবো, কারণ সেও তো আমার সন্তান। সুবহানাল্লাহ।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর প্রতি এতটা রেগে গেলেন, বিশ্ব নবীর কাছে স্ত্রী হাত ধরে টানতে টানতে নিয়ে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী আমার সাথে এমন আচরণ করেছে, সন্তান মরা খবরটা আমাকে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি উপযুক্ত বিচার করে দিন, আমি অবশ্যই এর বিচার পেতে চাই, আমার স্ত্রীর সাজা পেতে চাই। আল্লাহর নবী সবকিছু যখন শুনলেন, বিশ্ব নবী মুচকি হাসি দিয়ে বললেন, "ওরে আবু তালহা, তোমার প্রাণের স্ত্রী তোমাকে খুশি করার জন্য এত কষ্ট করেছে, তোমাকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু তার কষ্টটা তুমি বুঝলে না। তোমার সন্তান হারানো কষ্ট তোমারও যেমন কষ্ট, তোমার স্ত্রীরও তো তেমন কষ্ট, কিন্তু তারপরেও তোমাকে আনন্দ দেওয়ার জন্য যা করেছে, তুমি বাধ্য হয়ে আমার কাছে, স্ত্রীর কাছে বিচার দিয়েছো। কিন্তু আবু তালহা, তুমি জানো না, তোমার স্ত্রী তোমাকে সন্তুষ্ট করার জন্য আজকে যে কাজটা করেছে, যে আমলটা করেছে, আমার আল্লাহ আমাকে জানিয়েছে, এটাকে তোমার স্ত্রীর জীবনের শ্রেষ্ঠ ইবাদত হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণের মা ও বোনেরা, হযরত উম্মে সুলাইমের সম্মানটা বেড়ে গেল। আপনি আপনার স্বামীর সাথে খারাপ আচরণ করেন, তাহলে বুঝতে হবে আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, আপনি যাকাত দিয়েছেন, দান করেছেন, কোনো কিছু ঘাটতি নাই, কিন্তু স্বামীর সাথে খারাপ আচরণ, বুঝতে হবে আপনি এখন ইসলামের পরিপূর্ণ দাখিল হতে পারেন না।